নমস্কার, biltusir official YouTube channel পক্ষ থেকে সকল জানাই স্বাগতম। আজকে স্ট্যান্ডার্ড ফোরের জল ছুটছে প্রশ্নের উত্তরগুলো আমি সমাধান করার চেষ্টা করেছি। তো আপনারা ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং biltusir official YouTube channel subscribe করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। তাছাড়া biltusir study বলে একটা চ্যানেল আছে, সেটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কাজে লাগবে এই দুটো চ্যানেল। দেখুন, জল ছুটছে গল্পে মফস্সলের ছোটো ছেলেটা কোন স্কুলে ভর্তি হয়? এখানে আছে মফস্সলের ছোটো ছেলেটা এই যে সাহেব স্কুলে ভর্তি হয়। দিয়ে দ্বিতীয় আছে হস্টেলের জন্য ছেলেরা কলেজে পড়তো আর জমানো টাকা দিয়ে পশু পাখি কেনে। ছেলেটি জমি কুপিয়ে নিজের হাতে সে তৈরি করে সুন্দর একটা বাগান। ছোট্ট ছেলেটা আসল নাম আচার্য জগদীশচন্দ্র বসু। আচার্য জগদীশচন্দ্র বসু। এবার আছে ছেলেটি বাড়ি ফরিদপুর। ছেলে যখন বড় হলো খেলাঘরটি বদলে গিয়ে বসু বিজ্ঞান মন্দির হলো, আর অথবা বিরাট এক সাধনার জায়গা। সামনেটা খালি, সকাল হলেই রোদ সে হুমড়ি খেয়ে পড়ে উঠোনে। সারাদিন রোদ্দুরে খেলা করে, সকাল সন্ধে ফুল ফোটে বাগানে। বিজ্ঞান কলেজের পাশে। তারপরে দুয়ের ক হচ্ছে হাই স্কুলের জগদীশচন্দ্র ভীষণ অসুবিধা হলো। সবাই সাহেব সুবোধের ছেলে, তাছাড়া কোথাকার পাড়াগাঁয়ের ছেলে, না পারে ইংরেজি লিখতে, না পারে বলতে, অমন ছেলেকে তারা পাত্তাই দেবে বা কেন? দুয়ের ক। দুয়ের দাগের খ আছে মাসে মাসে বাবা যা টাকা পাঠাতেন লেখককে, তা থেকে যে সে কিছু কিছু করে বাঁচায়, তারপরে জমানো পয়সা দিয়ে পশু পাখি কেনে এবং নিজের হাতে খাঁচা বানায়। লেখক এভাবে শহরটাকে ফাঁকি দিয়েছিলেন। তারপর আছে সে হোস্টেলে সে থাকে, তার এক পাশে জমি কুপিয়ে নিজের হাতে লেখক তৈরি করে বাগান। তাতে জল দেওয়ার জন্য জলের পাইপ বেঁকিয়ে নালা কেটে মাটিতে জলের ঢেউ খেলিয়ে দেয়। তার সেই নালার এক জায়গায় এপার ওপার জুড়ে তৈরি করে একটা ছোট্ট সাঁকো। জলের সেই ঢেউ আর সাঁকো বেশ মজার ব্যাপার। এবার ঘয়েরটা আছে তার খেলাঘরটা বদলে গিয়ে বিরাট এক সাধনার জায়গা। পশু থাকলো, পাখি থাকলো, গাছ থাকলো, ফুল থাকলো, কিন্তু তার পাশাপাশি এসে বসলো অনেক সূক্ষ্ম কলকবজা। প্রকৃতিকে নকল করতে গিয়ে প্রকৃতি তার হাতের মুঠোয় এলো। সেটা ছিল তার জাদু, তার রূপ বদলে হলো বিজ্ঞান। দেশে দেশে তার নাম ছড়িয়ে গেল, কারণ তার প্রতিভার জন্য তার আবিষ্কার সারা বিশ্বে ছড়িয়ে গেল। সবাই তিনেদের ক সবাই সাহেব সুবোধের ছেলে, তাছাড়া কোথাকার কোন পাড়াগাঁয়ের ছেলে, না পারে ইংরেজি লিখতে, না পারে বলতে। এছাড়াও তার অসুবিধা হচ্ছিল দলে পড়ে একাত্র খেললেও কারোর সঙ্গে তার ভাব হয় না।
তিনের দাগের খ, হস্টেলে যে সে থাকে তার এক পাশে জমি কুপিয়ে নিজের হাতে সে তৈরি করে সুন্দর এক বাগান। আর খুব মজা হয় ছেলেটা যখন সেই সাঁকোর কাছে এসে বসে, সেই জলের ঢেউ আর সাঁকো হঠাৎ তার কল্পনাকে ছুঁয়ে নিয়ে যায় দূরে, অনেক দূরে। খেলাঘরটা বদলে গিয়ে হলো এক বিরাট সাধনার জায়গা। পশু থাকলো, পাখি থাকলো, গাছ থাকলো, ফুল থাকলো, কিন্তু তার পাশাপাশি এসে বসলো অনেক সূক্ষ্ম কলকবজা। ফরিদপুরের মতো প্রত্যন্ত গ্রাম থেকে এসে শহরে সব সাহেব স্কুলে ভর্তি হয়। সেখানে সে হস্টেলে থাকে, পড়াশোনা করে, কিন্তু হস্টেলে ছোট বলতে সে একা, বাকিরা সবাই বড় বড় কলেজে পড়ে। সাহেব স্কুলে ভর্তি হয় খুব মুশকিলে পড়েছিল। নিজের জমানো টাকা দিয়ে পশু পাখি কিনেছিল এবং নিজের হাতে খাঁচা তৈরি করেছিল। হোস্টেলে বাগানে তৈরি করে না তার নালা নালা এবং নালার উপরে সাঁকো তৈরি করে ফেলেছিল সেখানে। প্রশ্নটা আবার আমি দেখাচ্ছি, ভালো করে দেখুন। বসে কল্পনার জগতে পৌঁছানো যায় তার তৈরি করে সে জায়গাটা আজ বসু বিজ্ঞান মন্দির নামে পরিচিত। অত্যন্ত মেধাবী সম্পন্ন ছিল। ছোটোবেলা থেকে আজ দেশে দেশে তার নাম প্রতিভা ছড়িয়ে পড়ে। মুশকিল, অসুবিধা, মতলব, ফন্ডি, নিরস, রসহীন, অবিকল, একই রকম, অফুরন্ত যা ফুরায় না, প্রতিভা, প্রতিভা সম্পন্ন, অসাধারণ বুদ্ধি, অনড়, অচল। ছেলেটি একটা ফন্দি আঁটে, সকাল হলেই রোদ এসে পড়ে, রাস্তা পেরোলে সবুজ অফুরন্ত জলের মধ্যে জলের কি পা আছে, বাড়িটির ভেতরে ছোট্ট একটা বাগান। তারপর আছে ঠিক ভুল ঠিক ভুল ভুল। এবারে যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো অবশ্যই biltusir.blogspot.com, এটা আমার ওয়েবসাইট biltusir.blogspot.com, এই ওয়েবসাইটের মাধ্যমে ডেসক্রিপশানে দেওয়া আছে ওয়েবসাইটের লিঙ্ক। এখানে আপনার পিডিএফ আকারে ভিডিও ছবিগুলো পাবেন। আপনারা অবশ্যই ওয়েবসাইটে ভিজিট করুন, দেখবেন সমস্ত পিডিএফ আকারে বা ছবির আকারে পাবেন আপনারা এই প্রশ্নের উত্তরগুলো সঠিক।